আজকে প্রায় অনেক দিন বাদে আমি আমার গোপালের সেবাটা তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে বেশ কয়েকদিন একটু অনিয়মই হয়েছে বলা যায়, যে গোপালের সেবাটা সেইভাবে দেওয়া হয়নি। আর সত্যি বলতে এখন ভিডিও করাটা সেইভাবে সম্ভব হচ্ছে না এই গরমের কারণে। আর সেই কারণেই ভিডিও না করছি, না ভিডিও এডিট করছি, না আপলোড করছি, তো এই হচ্ছে। তো যাই হোক, আজকে ভাবলাম গোপালের সেবাটা তোমাদের সাথে শেয়ার করি। লাস্ট 10-15 দিন থেকে সেইভাবে ভিডিও দেওয়াও হচ্ছে না, বড় ভিডিও। তো সকালে আমি যেটা করি, মন্দিরের পর্দাটা আগে খুলে দিই। খুলে দেওয়ার পর আমি দেখো রাধা মাধবের মুখটা একটু মুছে দিলাম। মুছে দেওয়ার পর তারপরে বাসিটা দিয়ে দিলাম এবং তারপরে আমি আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তো প্রতিদিন আমি এইভাবেই কিন্তু সেবা করি, সেইটা তোমরা যারা দেখো আমার ভিডিও তারা তো জানোই। আর সকালবেলায় আমার গোপাল একটুখানি জল খায়, আর তারপরে আমি স্নান করিয়ে দিই। হ্যাঁ, একজন আমাকে বলেছিলে যে গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলেই স্নান করিও না, তো সেটা তার মতামত, সে আমাকে বলেছে। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার। সব গোপালেরই বা সবার গোপালেরই একটা নির্দিষ্ট নিয়ম আছে। তো সবাই সবার মতো করে সেবা করে এবং আমি আমার মতো করে সেবা করি। আমার মনে হয় গোপালকে সকালবেলাটায় স্নান করানোটাই বেশি ভালো। আর আমি যেটা জেনেছি বা দেখেছি যে গোপালকে বা যে কোনো ভগবানকেই সকালবেলায় কিন্তু স্নান করানো বা অভিষেক করানো হয়ে থাকে। তো আমিও কিন্তু সকালবেলাতেই গোপালকে স্নান করাই এবং আমার সেই ক্ষেত্রে সুবিধাও হয়। গোপালেরও অভ্যেস হয়ে গেছে, প্রথম থেকেই কিন্তু গোপালকে আমি সকালেই করাই। মাঝে কয়েকদিন দুপুরবেলা করাতাম, তারপরে কিন্তু সকালবেলাটাই রুটিন হয়ে গেছে গোপালের স্নান করানো। আর শীতকালে আমি যেটা করি, শীতকালে দুপুরবেলাটাই করাই, কিন্তু এমনি অন্য সময়টায় সকালবেলাতেই করাই স্নান। আর যেহেতু আমি সকালবেলায় স্নান করি, সেই হিসাবে গোপালকে কিন্তু আমি সকালবেলাতেই স্নান করিয়ে দিই। তো সেইটা যার যার ব্যাপার, সবার গোপালের রুটিন একরকম হয় না, সবার পুজো দেওয়াটাও একরকম হয় না। তো যাই হোক, হয়তো বা গোপাল ছোটো বলে তুমি বলেছো, তো যাই হোক, গোপাল ছোটো হলেও একটা রুটিনের মধ্যে থাকাটা ভালো। আর সবার ক্ষেত্রেই সকালে কিন্তু স্নান করানোটা বা স্নান করাটা অনেক ভালো হয়। তো যাই হোক, এদিকে দেখো গোপালকে স্নান টান করিয়ে তারপর পোশাকটা আমি পরিয়ে দিলাম। আজকে এই ব্লু কালারের ড্রেসটা পরালাম এবং তারপরে আমি হালকা সাজগোজ করিয়ে দেবো। খুব বেশি সাজগোজ আমি গোপালকে করাই না, বিশেষ কোনো দিন হলে তখন একটু করাই, তাছাড়া খুব বেশি সাজগোজ কিন্তু আমি গোপালকে করাই না, খুব হালকার মধ্যে রাখি। আর এখন যেহেতু গরম, তো সেই কারণে কিন্তু বেশি সাজগোজ করানোটা হয় না, কারণ গোপালেরও সেটা ভালো লাগে না। তো যাই হোক, এই হলো গোপালের শৃঙ্গার কমপ্লিট। আর তারপরে আমি গোপালকে ভোগ নিবেদন করব। আর সকালবেলায় কী ভোগ নিবেদন করি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবশেষে আয়না দর্শন করিয়ে দিলাম। আর গোপালের শৃঙ্গারের পর কিন্তু আয়না দর্শন অবশ্যই করাতে হয়। এবং তারপরে একটুখানি চন্দনের তিলক পরিয়ে দিলাম।
আর এরপর গোপালকে ভোগ নিবেদন করব। আর সকালবেলায় আমি গোপালকে ড্রাই ফ্রুটের ভোগ নিবেদন করে থাকি প্রায় প্রতিদিনই। আর মাঝে সাঝে যেটা হয় ফলের ভোগ দিই বা কখনো দেখা গেলো খেজুর দিয়ে দিই, কিন্তু ড্রাই ফ্রুটটাই বেশিরভাগ দিন দেওয়া হয়। এবং তারপর আমি যেটা করলাম, একটা তুলসীর দল বা তুলসী পত্র নিবেদন করলাম চন্দন দিয়ে এবং তারপরে ফুল দিয়ে দিলাম। এরপর আমি ফুল দিয়ে একটু গোপালকে সাজিয়ে দেব। আর আজকে কিন্তু আমি গোপালের সেবাটাই শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রতিদিন সকল ঠাকুরের বা বলবো রাধা মাধবের সেবার সাথে গোপালের সেবাটা শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম শুধুমাত্র গোপালের সেবাটাই তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য গোপালের সেবাটাই শেয়ার করছি। তো বেশ অনেক দিন বাদে শুধুমাত্র গোপালের সেবাটাই শেয়ার করছি তোমাদের সাথে। আর এই তো দেখো ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপরে যেটা করব, ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পর ভোগে আমি তুলসী পত্র দেব। যেহেতু গোপালের সেবায় তুলসী পাতা অপরিহার্য, তুলসী পাতা ছাড়া কিন্তু গোপালের সেবা হয় না এবং ভোগেও কিন্তু তুলসী পাতা অবশ্যই দিতে হয়। তো ফুল দিয়ে সাজানোর পর তারপর তুলসী পাতা দিয়ে দেবো ভোগে এবং সবশেষে আমি আরতিটা করে নেব এবং তারপরে আমি বাকি সকল ঠাকুরের পুজোটা করব। কেননা আমি সকালবেলাতেই সকল ঠাকুরের পুজোটা করি এবং দুপুরবেলায় শুধুমাত্র গোপাল এবং রাধা মাধবের সেবা করি এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি যখন করি বা সন্ধ্যা বাতি যখন দিই তখন আবার গোপাল রাধা মাধবের সেবা দেওয়ার পর সন্ধ্যাবাতি দেওয়ার পর তারপরে গোপাল রাধা মাধবকে শয়নে দিয়ে দিই। তো ফুল দিয়ে সাজিয়ে দিলাম, এরপরে ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম। আর সব শেষে যেটা করব আমি আরতিটা করে নেব। আর গোপাল সেবা বিষয়ক আর কোনো ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন গোপালের সেবা শেয়ার করছি ঠিকই, কিন্তু এরপরে কতদিন আর গোপালের সেবা শেয়ার করতে পারবো আমার জানা নেই, কারণ সামনে বেশ কয়েকদিন হয়তো বা গোপালকে সেবা আমি দিতে নাও পারি, দিতে নাও পারি বলতে দেওয়া হয়তো হবে না, তো তখন কি করব না করব সেটা আমার জানা নেই। তো যাই হোক, এই জন্য এখন চেষ্টা করছি যতটা সম্ভব গোপালের সেবাটা, গোপালের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার, কারণ এরপরে হয়তো বেশ কয়েকদিন সেগুলো বন্ধ রাখতে হতে পারে। তো যাই হোক, এদিকে গোপালের সেবা দেওয়া হয়ে গেল। আর তারপরে আমি চলে আসলাম ঘরে। তো সকালবেলায় মেয়েকে টিফিন রেডি করে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি স্নান টান করে গোপালের সেবাটা করলাম। এরপর ঘরে এসে নিয়ে নিজের জন্য একটু সময় বের করলাম। আর এখন আমি একটুখানি রেডি হব, রেডি হয়ে কিছুক্ষণ রেস্ট নেব এবং তারপরে আমার রান্নাবান্না আবার শুরু করতে হবে, কারণ সকালবেলায় সবাই খাওয়া দাওয়া করবে, প্লাস হাজব্যান্ড যাবে অফিসে, তো তার টিফিনটাও আমাকে রেডি করতে হবে এবং তারপরে বাকি সময়টুকু আমার একটু কি বলবো রেস্টের মধ্যে কাটবে। কারণ সকালবেলাতেই আমি যেটা করি, রান্নাবান্না একবারে কমপ্লিট করে রাখি, কেননা রাত্রিবেলায় এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা একদম সম্ভব হয় না। মানে দিনের বেলাতেই থাকাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে, রাত্রিবেলা তো কোনো কথাই নেই। তো রাত্রিবেলায় রান্নাঘরে গিয়ে দাঁড়ানোই যায় না। তো সেই জন্য আমি যেটা করি, সকালবেলায় একবারে তিনবারের রান্নাটা করে রাখার চেষ্টা করি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে বাকি যে যা জিনিস থাকে সেগুলো ফ্রিজে তুলে রাখি, রাত্রিবেলা গরম করে রাখি এবং ভাতটা শুধুমাত্র রাত্রিবেলায় করি, দুপুরবেলা করি। তো যাই হোক, এই হলো আমার আজকের সকালের ছোট্ট একটা ভিডিও, গোপালের সেবার সাথে নিজের একটুখানি রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, এবং কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই জানিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।